আশা করি সবাই ভালো আছেন। আজকে অত্যন্ত জটিল একটি রোগ, তার লক্ষণ ও তার প্রতিকার নিয়ে আলোচনা করব। জটিল রোগটি হচ্ছে ইনফেকশন করাইজা। আসলে এই করাইজা রোগটি হিমোফিলাস ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়ে থাকে, যার লক্ষণ হচ্ছে সাইনাসে প্রদাহ এবং নাসারন্ধ্রের প্রদাহ। এখন প্রশ্ন হচ্ছে সাইনাসে প্রদাহ কি? সাইনাসে প্রদাহ হলে আমি হাতে কলমে দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাইনাসে প্রদাহ হলে চোখ মুখ ফুলে যাবে, চোখ মুখ ফুলে যাবে, চোখের ভিতর পানি জমবে। দেখেন, এই চোখ বন্ধ করে থাকবে, চোখের ভিতর পানি জমবে এবং খক খক করে কাশি দিবে। আর আরেকটি হচ্ছে নাসারন্ধ্রের প্রবলেম, প্রদাহ। নাসারন্ধ্রের প্রদাহ হলে নাক দিয়ে অনবরত পানি ঝরবে, নাক দিয়ে অনবরত পানি জমবে। এই দুইটি হচ্ছে করাইজা রোগের উপসর্গ। আসলে এই করাইজা রোগ হলে একটি খামারে 1 বছর পর্যন্ত দীর্ঘস্থায়ী হয়ে থাকে। এই রোগটি যদি কোনো খামারে এসে যায়, 1 বছর পর্যন্ত দীর্ঘস্থায়ী হয়। এই রোগের মৃত্যু হার কম, বাট আক্রান্তের হার অনেক বেশি। এই রোগে যদি কোনো খামার আক্রান্ত হয়ে যায়, আপনারা পটাশের পানি দিয়ে খামারে বারবার স্প্রে করে করে দিবেন, তাহলে কিছুটা হয়তো আপনারা এর হাত থেকে উপায় পেতে পারেন। এখন এই রোগ থেকে আমি যেভাবে এই রোগ যেভাবে আমি প্রতিহত করি, এই রোগের চিকিৎসা আমি যেভাবে দিয়ে থাকি, সেটি হচ্ছে কুসিমিক্স প্লাস। কুসিমিক্স প্লাস এর সাথে আমি দিয়ে দেই রেনামাইসিন, এর সাথে আমি দিয়ে দেই রেনামাইসিন। কুসিমিক্স প্লাস 1 লিটার পানিতে 1 গ্রাম, রেনামাইসিন 1 লিটার পানিতে 1 গ্রাম। আক্রান্তের হার যদি বেশি থাকে, আক্রান্তের হার যদি তীব্র থাকে, তাহলে এই কুসিমিক্স 1 লিটার পানিতে 2 গ্রাম দিবেন এবং রেনামাইসিন 1 লিটার পানিতে 1 গ্রাম দিবেন। সেই সাথে আপনারা আরেকটি ড্রপ ইউজ করবেন, সিবুডেক্স বেট। সিবুডেক্স বেট, এই ড্রপটি আক্রান্ত চোখ আপনি টিস্যু দিয়ে মুছবেন, আক্রান্ত চোখটি টিস্যু দিয়ে মুছবেন, দেখবেন টিস্যুর ভিতর থেকে, চোখের ভিতর থেকে পানি বের হবে। সেই পানিটা পরিষ্কার করে আপনারা এই সিবুডেক্স বেট আক্রান্ত চোখে লাগিয়ে দিবেন এবং যে চোখটি আক্রান্ত হয়নি সে চোখেও লাগিয়ে দিবেন। ইনশাল্লাহ এভাবে কুসিমিক্স প্লাস আর রেনামাইসিন যদি পরপর 5 দিন খাওয়ান, আপনার খামারের মুরগিগুলো যে অসুস্থ ছিল সেগুলো ভালো হয়ে যাবে। তবে এর একটি ভয়াবহতা হচ্ছে 1 বছর পর্যন্ত দীর্ঘস্থায়িতা থাকে, তবে মৃত্যু হার কম। আপনারা আপনার খামারটির আশপাশ আপনার যে কোনো জীবাণুনাশক যেমন টিমসেন আছে, পটাশ আছে, এগুলো দিয়ে স্প্রে করে করে দেবেন, ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো হয়ে যাবে। তো দর্শক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আরেকটি কথা, আমার একটি ইউটিউব চ্যানেল আছে ইউথ অ্যাগ্রোটেক ফার্মিং, প্লিজ সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে যে কোনো সমস্যা হলে আমি যদি কোনো ভিডিও তৈরি করি আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।